তোমাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না। Are you happy?
একদম ভালো হবে না। আমি বিয়ে করব না। আপনি কে হ্যাঁ যে আপনার কথায় আমি নাচতে নাচতে বিয়েতে রাজি হব? আমি আপনাকে পুলিশে দেব, নারী নির্যাতন মামলা দিব, যে যেন আপনার ফাঁসি হয়। আপনার মতো বজ্জাত স্যারের কাছে কেউ পড়তে আসবে না। লুজার আপনি।
রাগে আমার আর সহ্য হচ্ছিল না। জোরে গাড়িটা ব্রেক করলাম। দেখি তাল সামলাতে না পেরে সামনের দিকে ঝুঁকে পড়ে আর টাং করে বাড়ি খাই কপালে একটা। তোমার বকা দেওয়া হয়েছে, নামো।
আম্মু আ আমার কপাল ফেটে গেছে। আপনি আসলে মানুষের কাতারে পড়েন না। নামবো না আমি, এখানেই বসে আমি। আম্মু আ আমার কপাল ফেটে গেছে। আপনি আসলে মানুষের কাতারে পড়েন না। নামবো না আমি, এখানেই বসে থাকবো।
তাকিয়ে দেখি কপাল ফুলে আলু গাছ হয়ে গেছে। গাড়ির সিটে পানির বোতলটা এগিয়ে দিলাম আর বললাম, গাড়ি থেকে নেমে কপালে পানি দাও, আর নয়তো এখন আলু গাছ বের হয়েছে না, একটু পর কলা গাছ বের হবে, নামো। আম্মু ডাকলে আম্মু আসবে না, জিহাদ বলল আমি আসবো না।
কপালে হাত দিয়ে দেখি কপাল ফুলে গেছে। রাগে দুঃখে গাড়ি থেকে নেমে কপালে পানি দিলাম। আহ কি ব্যথা! আমার খেয়ালই নাই কোথায় আসছি। মুখ ধুয়ে পানির বোতলটা এগিয়ে দিতে তার দিকে তাকিয়ে দেখি আমার দিকে হা করে তাকিয়ে আছে। দাঁড়া, হা করে থাক তুই। আমি আবার বোতল থেকে মুখাটা খুলে তার মুখে ঠুস করে দেই। এবার হুঁশ ফিরছে।
এক থু, এটা কি করলে?
কি করলাম? আপনি হাঁ করে তাকিয়ে আছেন। ভাগ্য ভালো যে মশা ঢুকেনি, নয়তো আপনার পেটে গিয়ে বাচ্চা দিত। আপনার পেটে মশা উৎপাদনের কারখানা তৈরি হতো। আমি আপনার স্টুডেন্ট হয়ে এমন ক্ষতি করতে পারি বলুন স্যার?
এত রাগ হচ্ছিল, চলো আমার সাথে, মশা উৎপাদন করাচ্ছি বলে হাত ধরে টান দিচ্ছি।
বদমাইশ আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। এবার সামনের দিকে তাকিয়ে দেখি দুপাশে ফুলের বাগান। আমি তো থ বনে গেছি। এটা কোন জায়গায় এলাম? আমি কি স্বপ আমি কি স্বপ্ন দেখতেছি না জিন্দা আছি?
কি হলো, এমন দাঁড়িয়ে গেলে কেন?
আমি কোনো ঘোরের মধ্যে আছি?
কি ব্যাপার, স্ট্যাচু হয়ে গেল গেল কেন? একটু ধাক্কা দিলাম, এই মেয়ে কি হলো, কথা সাড়া দাও না কেন? কথা কি কান দিয়ে ঢোকে না?
জীবনে এত ফুল দেখিনি। ধাক্কা দেওয়ার পর আমি বিলিভ করতে পারছি না আমি স্বপ্ন দেখছি কিনা। স্যার যদি আপনি সত্যিকারে আমার সামনে থেকে থাকেন একটা চিমটি দেন আমায়, তাহলে বুঝবো আপনি আমার সাথেই আছেন।
হোয়াট? সিমটি দিব কেন? আর কি আবল তাবল বলছো?
এত কথা না বলে আগে চিমটি দেন, পরে কথা বলেন।
হাতটা ধরে দিলাম একটা চিমটি, হয়েছে এবার?
ধুর, এত জোরে চিমটি দিলেন কেন? বাদর কোথাকার! আস্তে করে দিলে কি হয়? যাই হোক, আগে বলেন এত ফুল গাছ কোথা থেকে চুরি করে আনছেন?
What nonsense! আমার বাড়িতে আমার গাছ, আমি চুরি করে আনব কেন? আমরা লাগিয়েছি ফুল গাছ।
অ্যাঁ ডং। কার না কার বাড়িতে নিয়ে এসে এখন নিজের বাড়ি দাবি করছে। যদি এই বাড়ির মালিক এসে কিছু বলে? বলবো আপনি একটা চোর, আমাকে জোর করে এখানে আনছেন। আর আমি বুঝতে পারছি না, নিশ্চয়ই এই বাসায় চুরি করার ধান্দা আপনার। কিছু চুরি করে আমার নামটা দিবেন আর আপনি বেঁচে যাবেন। আমি তো বেঁচে থাকতে এই কাজ করতে দিব না বলেই চোর চোর বলে চিৎকার করতে লাগলাম।
হা হা হা, চিৎকার দিয়ে দিতে থাকো, দেখি কে আসে আমায় ধরতে।
আমাকে ফাঁসানো এত সহজ নয়। হ্যাঁ, হাসা হচ্ছে না? একটু পর ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করবেন। যখন এ বাড়ির মালিক লাঠিপিটা করবে, তখন আমিও আপনার মতো রাক্ষসী হাসি দিব। দাঁড়ান, আমি ওই বাসায় ঢুকে ওই বাসার মানুষের কাছে বিচার দিচ্ছি বলে বাড়ির ভিতরে গেলাম।
ওর এমন বাচ্চামি বোকামি দেখে হাসতে হাসতে আমার পেট খিল ধরে দিয়েছে। হা হা হা, যাও বাসার মালিককে নিয়ে আসো, আমিও যাচ্ছি, চলো।
এবারই তো সুযোগ, আসো আসো, আর পালাতে পারবে না। আরেকজনের বাসায় চুরি করা আজ হাড়ে হাড়ে টের পাবে বলে মনে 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 বললাম। বাসার ভেতর ঢুকতে ঢুকতে একেবারে বাসার কাছাকাছি এসে গেছি। যখন ভেতরে ঢুকবো দারোয়ান আমায় আটকিয়ে ফেলে।
কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, পারমিশন ছাড়া বাসার অপরিচিত কেউ ঢোকা নিষেধ। বাইরে দাঁড়িয়ে থাকেন।
আরে আমি কি চুরি করতে ঢুকছি নাকি? ওইদিকে দেখেন চোর আসছে, আপনাদের বাসার সব জিনিস চুরি করে নিয়ে যাবে। আমি এই বাসার মালিকের কাছে বিচার দিব। গেট খুলে ঢুকতে দেন আমায়।
কোথায় চোর? আর কিসের চোর আসবে? ম্যাম, আপনি ভুল ঠিকানায় হয়তো আসছে আসতে পারেন।
আরে আজীব, ঢুকতে দেন না কেন? আপনি বুঝতেছেন না ওই লোকটাই চোর।
এবার আমি গেটের সামনে যাওয়ায় ইশারা দিলাম, বাট দারোয়ান বুঝেনি, বলেই উঠল।
স্যার, এ যত।
সব বলার আগে ইশারা দিলাম আবার যেন চুপ থাকে আর গেট খুলে দেয়।
বাহ বাহ, কি চোর, মাইরে পাকা চোর বটে। দারোয়ানকেও পটিয়ে ফেলেছে। আজ দারোয়ান বেটা তারও চাকরি যাবে। ঘুষ খেয়ে ভুলে গেছে, না জানি কত কিছু চুরি করেছে এই বাসা থেকে। আজের মীমাংসা হবেই। দেখি গেট খুলে দিচ্ছে। আমি জিহাদকে মুখ ভেঙচি দিয়ে ভেতরে ঢুকলাম।
ওর এসব কাণ্ড দেখে হাসি থামছেই না, না জানি ভিতরে গিয়ে কি করে। হা হা হা।
স্যার, মেয়েটা কে? আপনাকে হয়তো চিনে না, পুরোই পাগল। আপনি নাকি চোর। আপনার বাসায় আপনি নাকি চোর।
চাচা বাদ দিন, পাগলি একটা, বলে বাসার ভিতরে গেলাম।
আর এদিকে বাসার ভেতরে ঢুকেই মাথা নষ্ট। এত বাড়ি, কি সুন্দর কাজ, চোখ সরানো যায় না। এই জন্য বলি এই বাসায় আনছে কেন? চুরি করার ভালো প্লেস একটা, সব দামি জিনিস। থাক তাদের জিনিস। এবার আমি চিৎকার দিয়ে বললাম, কেউ আছেন বাসায়? কোনো রেসপন্স নেই। আবার বললাম আরও জোরে চিৎকার দিয়ে, কেউ আছেন বাসায়? আপনাদের বাসায় চোর আসছে। পরে কিছু চুরি হলে আমার দায় না। এদিকে জিহাদের আম্মু আর তুষার আম্মু তাদের বিয়ের অ্যালবাম দেখছিল বসে বসে উপরের রুমে। জিহাদের বাবা ঘুমিয়েছিল। এত চিৎকার চেঁচামেচি শুনে ধরফড়িয়ে উঠে রুম থেকে বের হয়। সবাই দৌড়িয়ে এসে হল রুমে জমা হয়। জিহাদের বাবা রেগে যায়, এক এমনভাবে চিল্লাচ্ছে মনে হয় বাড়িঘর তুলে ফেলবে। দ্বিতীয়ত,
অপরিচিত কাউকে আমাদের বাসায় ঢুকতে দেওয়ার সাহস কি কোথায় পেল? এই মেয়ে, এভাবে চিল্লাচ্ছ কেন? কাণ্ডজ্ঞান বলতে কিছুই নেই? কে তুমি? বাসায় ঢুকলে কিভাবে? বলেই দারোয়ানকে ডাক দিলাম, সামাদ, সামাদ,
হ্যাঁ সাহেব, বলেন।
এই মেয়ে কিভাবে বাসায় ঢুকলো? তোমাকে কিসের জন্য রাখা হয়েছে? চেহারা দেখার জন্য? পুরো বাড়ি উঠিয়ে নিয়ে গেলেও তুমি বেহুশ থাকবে।
আঙ্কেল উনাকে বকা দিচ্ছেন কেন? চিল্লাচ্ছি যে আপনার চিল্লাচ্ছি যে আপনাদের বাসায় চোর ঢুকছে। উনি আমাকে ঢুকিয়ে ভালো করেছে। আপনাদের কাছে আজ হাতে নাতে চোর ধরিয়ে দিব। তখনই জিহাদ বাসায় ঢুকে দেখে বাসার সবাই দাঁড়িয়ে আছে, আর আমি যে চিল্লাচ্ছি তাকিয়ে দেখছে আর হাসছে। আর সবাই ওর দিকে উদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে হা করে আছে। ওই তাকে ওই যে চোর আবার আপনাদের বাসায় ঢুকলো, আপনাদের দারোয়ানের সাথেও হাত আছে, দারোয়ান তাকে আপনাদের বাসায় ঢুকতে দিছে।